এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তোমাদের কাছে আমি জানতে চাই, তোমাদের মালিক আল্লাহ আর কতবার বললে নামাজ পড়বে? আপনারা যারা হারাম উপার্জন করেন, আপনাদের মালিক আর কতবার বললে আপনারা হারাম ছেড়ে দিতেন? বলেন। বোনকে জিজ্ঞেস করেন, বেপর্দা বোনকে, বোন বেপর্দা বিবিকে, হায় বিবি, তোমার আল্লাহ তোমারে কতবার বললে তুমি বেপর্দেগি ছেড়ে দিতে? বলেন। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। কলিজা ছেঁড়া আয়াত, কি পরিমাণ দরদ নিয়ে মালিক বলছে, বান্দা আমি আর কেমনে বললে বান্দা, আমি আর কোন কথা বললে, আর কোন বাক্য বললে, আর কতবার বললে তুমি মেনে নিতা, তুমি বলো না বান্দা। আচ্ছা, এই কথাটা যদি সামনাসামনি বলে, সে কি জবাব দিবে? বলো না ছেলেরা, একটা ছেলে বলো বাপ, আজকে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, কেমনে এত বড় পাষাণ হইলা? ইমানদারের ঘরে জন্ম নিয়া আল্লাহরে এমন ভোলা কেমনে ভুলে গেলা ভাই? এই যে সমস্ত বই টই এগুলা পইরা দুনিয়া কামাই করবা, ইরিয়া এমনও কামাই করা যায়। হ মিয়া, এগুলা ছাড়াও কতজন সে খাইয়া থুবাই লাইতাছে। তো কত মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই তো দিতে পারে না, আঙ্গুল দৈরা আগুয়ায় দেওয়ান লাগে, কাছাকাছি দিয়ে দেওয়া। আরে আপনি কদ্দুর টিপ দে কোন দিয়ে এই দিয়ে কোটি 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 টাকার মাল, এমন নাই? আমার লগে চলেন, আমরা লাকসাম আছে, আরে আমরা বাইতে আছে, আমি দেখাবো, আমরা লাকসাম একজন আছে, কোটি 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 টাকার মালিক, ঢাকা শহরে একটা মডেল টাউনের মালিক, একটা বিল্ডিং এর না, একটা মডেল টাউনের মালিক। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, একবার আমরা শুনছি গ্রামে, ওরা বলি পেপার উল্টাইয়া সে কয় আর কি, বাসের বিজ্ঞাপন দিচ্ছে পেপার। এখন এবারে জানে এমনি ধরছে, বাস তো উল্টে গেছে। এবারে উনি এই এই নারিল্লা কত অ্যাক্সিডেন্ট দেখো তো, মানে আরেকজন দিছে আর কি, মারাত্মক অ্যাক্সিডেন্ট, ডাইরেক্ট জায়গা বাস উল্টে গেছে। আসলে তো বাস উল্টাইছে না, উনি উল্টাইয়া ধরছে পেপার। তার মানে এরকম মূর্খ যে পেপার ধরতে জানে না। আমি বুঝাইলাম আর কি যে এরকম আছে যে একেবারে গন্ড মূর্খ, কিন্তু সে কি দুনিয়া ভোগ করছে না? তাইলে তাহলে শুধু কেবল দুনিয়া ভোগ করার জন্য এতগুলো তো পড়া না হলেও চলতো। আমি পড়তে মানা করি নাই, পড়তে নিষেধ করি না, খোদার কসম জেনারেল শিক্ষা আমরা কখনোই নিষেধ করি নাই, নিরুৎসাহিত করি নাই, কিন্তু নিরুৎসাহিত করি নাই, কিন্তু আমরা বুঝাইতে চাচ্ছি আপনি বারো বছর চোদ্দ বছরে এত কিছু পড়া পড়াইলেন, আল্লাহর কোরআন থেকে ছেলেটাকে বঞ্চিত করলেন কেন? মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? মুসলমান, কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? আপনার মেয়েটা এতগুলো পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান দিয়া করবেটা কি? মরলে তো সব ভুলে যাবে, আল্লাহর কোরআন টিকে থাকবে। আল কোরআন ওয়াসিয়াম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউশাফাআন, কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে বান্দার কাছে, ফেরেশতাকে বলবে আমার দিকে আইসো না আযাব দিতে, সাবধান, আমি আমার এই বান্দাকে দিনভর জাগায় রাখছি, ক্ষুধার্ত রেখেছি রোজার জন্যে, রাতভর জাগায় রাখছি কোরআন তেলাওয়াতের জন্য। এই জন্য আপনারা ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, এই শেষ কথা আবারও বলেন, কিভাবে আল্লাহ তাআলা জানতে চাইছে বান্দা তুমি আমার কথা এভাবে প্রত্যাখ্যান করছো কিভাবে বান্দা, কি বললে আর তুমি ঈমান আনতে? আমার শেষ কথা হলো, নবীজিও বলবে, আমরা হযরত মাওলানা তারেক জামিল সাহেবের বয়ানে শুনছি, উর্দু কিতাবেও আছে, নবীজিও হাসরের ময়দানে উম্মতের আমলনামা নিজ চোখে দেখবে, দেখে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই, খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, তিরিশ বছর সুদের লেনদেন, তিরিশ বছর স্ত্রী বেপর্দা, তিরিশ বছর মেয়েটা বেপর্দা, চল্লিশ বছর ইমানদারের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল চলছে, আজীবন মিথ্যা বলছে, হারাম উপার্জন করছে। খোদার কসম নবী এমন আমল নামা দেখা চোখের পানি ফেলে দিবে। নবী চোখের পানি ফেলে বলবে, উম্মত, আমি সেই রাসূল, আমি সেই নবী যে তোমাদের জন্য সারা রাত তেইশ বছর চোখের পানি ফেলে কেঁদেছিলাম। আমি এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজানের পূর্ব পর্যন্ত আমি চোখের পানি ফেলছি। আমি এক দাঁড়ানোতে উম্মত তোমাদের জন্য কাঁদছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম। আমি সেই নবী তাইফের পাথরের আঘাতে যে আমার সারা শরীর রক্তাক্ত করে ফেলেছি, আমার জুতা আমার পায়ের সাথে রক্তে জমাট বাইধা গেছিল। আমি সেই নবী যে ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম। আমি সেই রসুল যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছিলাম। আমি সেই রসুল যার ঘরের চুলায় তিন মাস লাগাতার আমার বিবিদের কারো চুলায় আগুন চলে নাই। বিনিময়ে এত কষ্ট, এত চোখের পানি, এত রক্ত, এত খুন, এই সব কিছুর বিনিময়ে উম্মত এই আমল নামা, এটা আমি এটা দিয়ে আমার মালিকের সামনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা হিসাবে আমি এটা কিভাবে পেশ করব?
এটা কেমনে দেখাবো মানুষকে? আমি কেমনে বলবো আল্লাহর কাছে সুপারিশের কথা? কি নিয়ে আসছো তুমি এটা? আরে এক বাবা যদি তার ছেলেটাকে ঢাকায় টানা ছয় বছর আট বছর যদি মেডিকেলে পড়াইয়া বেচারা যদি পঞ্চাশ লাখ টাকা খরচ করে, বিনিময়ে ছয় বছর পরে চার বছর পরে যদি রেজাল্ট আসে ফেল, ওই বাপ কি পরিমাণ কাঁদবে। ওই বাপ বলবে, পুত তুই জানোস না আমি আমার ভিটা বেচা ফেলছি তোর টাকা দেওয়ার জন্য, আমি আমার শেষ সম্বল জমিটা বেচছি, আমার একটা সাইকেল ছিল আমি ওইটা বেচ চালাইছি, আমার গায়ের জামাটা কোনোদিন আমি ঠিক মতো একটা ভালো জামা পরি নাই, তোর মারে নিয়ে আমি সংসারে কোনো রকম দিন কাটাইছি, তুই একটু ভালো পড়ালেখা করবি বলে বাপ তোরে আমার জিন্দিগির সব উপার্জন দিয়ে বিনিময়ে এই কি রেজাল্ট দেখাইলি বাপ। এটা বলে কি পরিমাণ কাঁদবে সেই বাপ। তো মহান প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো কাঁদবে। উম্মত, তেইশটা বছর আমি ঠিক মতো ঘুমাই নাই, আমি ঠিক মতো খাই নাই, শুধু তোদের জন্য কাঁদলাম, চোখের পানি ঝরাইলাম, রক্ত ঝরাইলাম, বিনিময়ে কি আমল নামা আনছো তোমরা? চলেন ভাই, শেষ কথা, লম্বা বলে ফেললাম। আসলে এত লম্বা বলার মাকসাদ ছিল না আমার, কোনোভাবেই না। আমি বলছিও আমি আরো আগেই ছেড়ে দেব, কিন্তু এমনি বললাম, মনের আবেগেই বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাকেও মাফ করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা, আমাদের প্রিয় মাওলানা মাহফুজ ভাই, তার এই মাদ্রাসার প্রথম দিন থেকে মাদ্রাসার কথাবার্তা যখন হয় ভূঁইয়া সাহেবদের সাথে, তখন আমি আসছি বারবার, ওনাদের ওই শোরুমে গেছি, এখানে আসছি, দেখছি, কথা বলছি। আলহামদুলিল্লাহ উনি আমাদের ঘনিষ্ঠ বন্ধু এবং আমার যেই মাদ্রাসা বিন্দারচরে আশরাফুল উলুম, ওই মাদ্রাসারও একেবারে প্রথম কথাবার্তা, মাদ্রাসা কয় টাকা ভাড়া নিবে, কয় দিনের জন্য ভাড়া নিবে, সব কথাবার্তা যিনি সমাধান করে দিছিলেন উনি এই মাহফুজ ভাই। তো এই হিসাবে আমরাও তাকে বন্ধুর মতো মনে করি, উনিও আমাদের বন্ধু, এই হিসাবে একসাথেই চলাফেরা। তো আল্লাহ তাআলা যেন তার এই মাদ্রাসা আপনাদের সকলের আন্তরিকতায় কবুল করে নেন। আপনাদের কাছে আমার অনুরোধ, একটা মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায়: মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান, মুসলমানদের দান। দোয়াউল মুসলিমিন, আমওয়া আতফালুল মুসলিমিন, আমওয়ালুল মুসলিমিন। আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে। আপনাদের সন্তান, আপনাদের কন্যাদেরকে, মেয়েদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন। কোনো কন্যা আল্লাহর কোরআন শিখলে, মৌলানা ইউসুফ বিন ইকবাল অনেক সুন্দর সুন্দর হাদিস বল, ওই হাদিস ছাড়া কথাই বলেন, ওর বলার ঢঙই আলাদা, ফের বয়ান আমরা শুনি।
মনোযোগ দিয়ে। সে অসাধারণ হাদিস, রেফারেন্স, উদ্ধৃতি, কিতাবের নাম, লেখকের নাম, জন্ম তারিখ শুদ্ধ সব বলতে পারে। আমি যখন তারে যে কোনো যে আপনার আগামী ফেব্রুয়ারি মাসের অমুক তারিখ কোথায় মাহফিল, সে মুখস্থ, সব কাজের সব মুখস্থ। আজই স্মৃতিশক্তি তার আল্লাহ কবুল করে নেন। অসম্ভব এই নওজোয়ান অসাধারণ আলেম আপনার। তো আপনার সে আপনাদের কাছে বলছে এই কন্যাদের দিন শিখার কথা। একটা মেয়ে, আমি একটা কথা শুধু বলি, কোরআন শরীফে আল্লাহ বলছে কোনো নারী, কোনো মেয়ে, কোনো মহিলা সে যদি দিনদার হয়, চরিত্রবান হয়, তার ফায়দা কি? তা আল্লাহ বলছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন এই পবিত্র সতী সাধ্বী নেককার নারীর বদৌলতে আমি আল্লাহ তোমাদের পুরা ঘর, পুরা ফ্যামিলি পবিত্র করে দেব। এই জন্য এক ঘরে যদি কন্যা, স্ত্রী, মেয়ে দিনদার হয়, কোরআন পড়নেওয়ালা হয়, সুন্নাহ শিখনেওয়ালা হয়, দিনদার হয়, আল্লাহর কসম পুরা ফ্যামিলি দিনদার হয়, পুরা ফ্যামিলি দিনদার। নারীর সাংঘাতিক প্রভাব আছে ঘরে। নারীর আসো, নারীকে আল্লাহ তাআলা ঘরের রানী বানাইছেন, ঘরের মেন জিম্মাদারি দিছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। এই জন্য আল্লাহ তাআলা নারীর মেহনতের মধ্যে, ফিকিরের মধ্যে, নারীর চেষ্টার মধ্যে ঘরে সাংঘাতিক বরকত রাখছে। তারে থাকতে দিছেন ঘরে, তো তার আসর পড়বে বুঝি বাইরে, বুঝছেন না হিসাবটা? তাকে থাকতে দিছেন কোথায়? ঘরে। অতএব তার ঘরে যদি সে মেহনত করে, এটার প্রভাবও পড়বে, খুব বেশি প্রভাবও পড়বে। এই জন্য নিজ মেয়ে, নিজ কন্যাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তোমাদের কাছে আমি জানতে চাই, তোমাদের মালিক আল্লাহ আর কতবার বললে নামাজ পড়বে? আপনারা যারা হারাম উপার্জন করেন, আপনাদের মালিক আর কতবার বললে আপনারা হারাম ছেড়ে দিবেন? বলেন, বলেন। বোনকে জিজ্ঞেস করেন, বেপর্দা বোনকে, বোন বেপর্দা বিবিকে, হাই বিবি, তোমার আল্লাহ তোমারে কতবার বললে তুমি বেপর্দাকে ছেড়ে দিতে? বলেন। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু, কলিজা ছেঁড়া আয়াত, কি পরিমাণ দরদ নিয়ে মালিক বলছে, বান্দা আমি আর কেমনে বললে, বান্দা আমি আর কোন কথা বললে, আর কোন বাক্য বললে, আর কতবার বললে তুমি মেনে নিতা, তুমি বলো না বান্দা। আচ্ছা, এই কথাটা যদি সামনাসামনি বলে, সে কি জবাব দিবে?
বলো না ছেলেরা, একটা ছেলে বলো বাপ, আজকে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, কেমনে এত বড় পাষাণ হইলা? ইমানদারের ঘরে জন্ম নিয়া আল্লাহরে এমন ভোলা কেমনে ভুলে গেল ভাই? এই যে সমস্ত বই টই এগুলা পইরা দুনিয়া কামাই করবা, ইরি এমনও কামাই করা যায়। হ মিয়া, এগুলা ছাড়াও কতজন সে খাইয়া থুবাই লাইতাছে। তো কত মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই তো দিতে পারে না, আঙ্গুল দৈরা আউগায় দম লাগে। আরে আমি টিপ দে কোন দিয়ে এইটাও কোটি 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 টাকার মালিক, এমন নাই? আমার লগে চলেন, আমরা লাকসাম আছে, আরে আমরা বাইতে আছে, আমি দেখাবো, আমরা লাকসাম একজন আছে, কোটি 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 টাকার মালিক, ঢাকা শহরে একটা মডেল টাউনের মালিক, একটা বিল্ডিং এর না, একটা মডেল টাউনের মালিক। এবার একবার আমরা শুনছি গ্রামে, ওটা বলি পেপার উল্টাইয়া সে কয় আর কি, ওই বাসের বিজ্ঞাপন দিছে পেপার। এখন এবারে জানে এমনি ধরছে, বাস তো উল্টে গেছে। এবার উনি এই এই নারীলা কোথায় অ্যাক্সিডেন্ট দেখো তো, মানে আরেকজন দিছে আর নিজে মারাত্মক অ্যাক্সিডেন্ট, ডাইরেক্ট জায়গা বাস উল্টে গেছে। আসলে তো বাস উল্টাইছে না, উনি উল্টাইয়া ধরছে। তার মানে এরকম মূর্খ যে পেপার ধরতে জানে না। আমি বুঝাইলাম আর কি যে এরকম আছে যে একেবারে গন্ড মূর্খ, কিন্তু সে কি দুনিয়া ভোগ করছে না? তাইলে তাহলে শুধু কেবল দুনিয়া ভোগ করার জন্য এতগুলো তো পড়া না হলেও চলত। আমি পড়তে মানা করি নাই, পড়তে নিষেধও করি না, খোদার কসম জেনারেল শিক্ষা আমরা কখনোই নিষেধ করি নাই, নিরুৎসাহিত করি নাই, কিন্তু নিরুৎসাহিত করি নাই, কিন্তু আমরা বুঝাইতে চাচ্ছি আপনি বারো বছর চোদ্দ বছরে এত কিছু পড়া পড়াইলেন, আল্লাহর কোরআন থেকে ছেলেটাকে বঞ্চিত করলেন কেন? মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? মুসলমান কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? আপনার মেয়েটা এতগুলো পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান দিয়া করবেটা কি? মরলে তো সব ভুলে যাবে, আল্লাহর কোরআন টিকে থাকবে। আল কোরআন ওয়াসিয়াম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউশাফাআন, কোরআন সুপারিশ করবে, রোজা সুপারিশ করবে বান্দার কাছে, ফেরেশতাকে বলবে আমার দিকে আইসো না আযাব দিতে, সাবধান, আমি আমার এই বান্দাকে দিনভর জাগায় রাখছি, ক্ষুধার্ত রেখেছি রোজার জন্যে, রাতভর জাগায় রাখছি কোরআন তেলাওয়াতের জন্য। এই জন্য আপনারা ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এই শেষ কথা আবারও বলেন, কিভাবে আল্লাহ তাআলা জানতে চাইছে, বান্দা তুমি আমার কথা এভাবে প্রত্যাখ্যান করছো কিভাবে বান্দা, কি বললে আর তুমি ঈমান আনতে? আমার শেষ কথা হলো, নবীজিও বলবেন, আমরা হযরত মাওলানা তারেক জামিল সাহেবের বয়ানে শুনছি, উর্দু কিতাবেও আছে, নবীজিও হাসরের ময়দানে উম্মতের আমল নামা নিজ চোখে দেখবে, দেখে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই, খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, তিরিশ বছর সুদের লেনদেন, তিরিশ বছর স্ত্রী বেপর্দা, তিরিশ বছর মেয়েটা বেপর্দা, চল্লিশ বছর ইমানদারের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল চলছে, আজীবন মিথ্যা বলছে, হারাম উপার্জন করছে। খোদার কসম নবী এমন আমল নামা দেখা চোখের পানি ফেলে দিবে। নবী চোখের পানি ফেলে বলবে, উম্মত, আমি সেই রাসূল, আমি সেই নবী যে তোমাদের জন্য সারা রাত তেইশ বছর চোখের পানি ফেলে কেঁদেছিলাম। আমি এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজানের পূর্ব পর্যন্ত আমি চোখের পানি ফেলেছি। আমি এক দাঁড়ানোতে উম্মত তোমাদের জন্য কাঁদছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম। আমি সেই নবী তায়েফের পাথরের আঘাতে যে আমার সারা শরীর রক্তাক্ত করে ফেলেছিল, আমার জুতা আমার পায়ের সাথে রক্তে জমাট বাইধা গেছিল। আমি সেই নবী যে ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম। আমি সেই রাসূল যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছে। আমি সেই রসুল যার ঘরের চুলায় তিন মাস লাগাতার আমার বিবিদের কারো চুলায় আগুন চলে না। বিনিময়ে এত কষ্ট, এত চোখের পানি, এত রক্ত, এত খুন, এই সব কিছুর বিনিময়ে উম্মত এই আমল নামা, এটা আমি এটা নিয়ে আমার মালিকের সামনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা হিসাবে এটা কিভাবে পেশ করব? এটা কেমনে দেখাবো মালিককে? আমি কেমনে বলবো আল্লাহর কাছে সুপারিশের কথা? কি নিয়ে আসছো তুমি এটা? আরে এক বাবা যদি তার ছেলেটাকে ঢাকায় টানা ছয় বছর আট বছর যদি মেডিকেলে পড়াইয়া বেচারা যদি পঞ্চাশ লাখ টাকা খরচ করে, বিনিময়ে ছয় বছর পরে চার বছর পরে যদি রেজাল্ট আসে ফেল, ওই বাপ কি পরিমাণ কাঁদবে?
ওই বাপ বলবে, পুত তুই জানোস না, আমি আমার ভিটা বেচা ফেলছি তোর টাকা দেওয়ার জন্য, আমি আমার শেষ সম্বল জমিটা বেচছি, আমার একটা সাইকেল ছিল আমি ওইটা বেচ চালাইছি, আমার গায়ের জামাটা কোনোদিন আমি ঠিক মতো একটা ভালো জামা পরি নাই, তোর মারে নিয়ে আমি সংসারে কোনো রকম দিন কাটাইছি, তুই একটু ভালো পড়ালেখা করবি বলে বাপ তোরে আমার জিন্দিগির সব উপার্জন দিয়ে বিনিময়ে এই কি রেজাল্ট দেখাইলি বাপ। এটা বলে কি পরিমাণ কাঁদবে সেই বাপ। তো মহান প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো কাঁদবেন। উম্মত, তেইশটা বছর আমি ঠিক মতো ঘুমাই নাই, আমি ঠিক মতো খাই নাই, শুধু তোদের জন্য কাঁদলাম, চোখের পানি জড়াইলাম, রক্ত জড়াইলাম, বিনিময়ে কি আমল নামা ছোট্ট। চলেন ভাই, শেষ কথা, লম্বা বলে ফেললাম। আসলে এত লম্বা বলার মাকসাদ ছিল না আমার, কোনোভাবেই না। আমি বলছিও আমি আরো আগেই ছেড়ে দেব, কিন্তু এমনি বললাম, মনের আবেগেই বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাকেও মাফ করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা, আমাদের প্রিয় মাওলানা মাহফুজ ভাই, তার এই মাদ্রাসার প্রথম দিন থেকে মাদ্রাসার কথাবার্তা যখন হয় মিয়া সাহেবদের সাথে, তখন আমি আসছি বারবার, ওনাদের ওই শোরুমে গেছি, এখানে আসছি, দেখছি, কথা বলছি। আলহামদুলিল্লাহ উনি আমাদের ঘনিষ্ঠ বন্ধু এবং আমার যে মাদ্রাসা বিদ্যার চলে আশরাফুল উলুম, ওই মাদ্রাসারও একেবারে প্রথম কথাবার্তা, মাদ্রাসা কয় টাকা ভাড়া নিবে, কয় দিনের জন্য ভাড়া নিবে, সব কথাবার্তা যিনি সমাধান করে দিয়েছিলেন উনি এই মাহফুজ ভাই। তো এই হিসাবে আমরাও তাকে বন্ধুর মতো মনে করি, উনিও আমাদের বন্ধু, এই হিসাবে একসাথেই চলাফেরা। তো আল্লাহ তাআলা যেন তার এই মাদ্রাসা আপনাদের সকলের আন্তরিকতায় কবুল করে নেন। আপনাদের কাছে আমার অনুরোধ, একটা মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায়: মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান, মুসলমানদের দান। দোয়াউল মুসলিমিন, আমওয়া আতফালুল মুসলিমিন, আমওয়ালুল মুসলিমিন। আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে। আপনাদের সন্তান, আপনাদের কন্যাদেরকে, মেয়েদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন। কোনো কন্যা আল্লাহর কোরআন শিখলে, মৌলানা ইউসুফ বিন ইকবাল অনেক সুন্দর সুন্দর হাদিস বলে, হয় হাদিস ছাড়া কথাই বলে না, আর বলার ঢঙই আলাদা, হের বয়ান আমরা শুনি মনোযোগ দিয়ে। সে অসাধারণ হাদিস, রেফারেন্স, উদ্ধৃতি, কিতাবের নাম, লেখকের নাম, জন্ম তারিখ শুদ্ধ সব বলতে পারে। আমি যখন তারে যে কোনো আপনার আগামী ফেব্রুয়ারি মাসের অমুক তারিখ কোথায় মাহফিল, মুখস্থ, সব হাজার সব মুখস্থ। আজই স্মৃতিশক্তিটা আল্লাহ কবুল করেন। অসম্ভব এই নওজোয়ান অসাধারণ আলেম আপনার। তো আপনার সে আপনাদের কাছে বলছে এই কন্যাদের দিন শেখার কথা। একটা মেয়ে, আমি একটা কথা শুধু বলি, কোরআন শরীফে আল্লাহ বলছে কোনো নারী, কোনো মেয়ে, কোনো মহিলা সে যদি দিনদার হয়, চরিত্রবান হয়, তার ফায়দা কি? তা আল্লাহ বলছে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন এই পবিত্র সতী সাধ্বী নেককার নারীর বদৌলতে আমি আল্লাহ তোমাদের পুরা ঘর, পুরা ফ্যামিলি পবিত্র করে দেব। এই জন্য এক ঘরে যদি কন্যা, স্ত্রী, মেয়ে দিনদার হয়, কোরআন পড়নেওয়ালা হয়, সুন্নাহ শিখনেওয়ালা হয়, দিনদার হয়, আল্লাহর কসম পুরা ফ্যামিলি দিনদার হয়, পুরা ফ্যামিলি দিনদার। নারীর সাংঘাতিক প্রভাব আছে ঘরে। নারীর আসো, নারীকে আল্লাহ তাআলা ঘরের রানী বানাইছেন, ঘরের মেন জিম্মাদারি দিছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। এই জন্য আল্লাহ তাআলা নারীর মেহনতের মধ্যে, ফিকিরের মধ্যে, নারীর চেষ্টার মধ্যে ঘরে সাংঘাতিক বরকত রাখছেন। তারে থাকতে দিছেন ঘরে, তো তার আসর পড়বে বুঝি বাইরে, বুঝছেন না হিসাবটা? তাকে থাকতে দিছেন কোথায়? ঘরে। অতএব তার ঘরে যদি সে মেহনত করে, এটার প্রভাবও পড়বে, খুব বেশি প্রভাবও পড়বে। এই জন্য নিজ মেয়ে, নিজ কন্যাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।